আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে একটা রেসিপি শেয়ার করতে নিয়ে আসলাম, যেটা হচ্ছে প্যানকেক। একটা ডিম দিয়ে আমি কিভাবে প্যানকেক তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটা ডিম প্রথমে আলাদাভাবে রেখে দিয়েছি, 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার আর হচ্ছে সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে এটা চেলে আলাদা রেখে দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে। এখন ডিমটা ভালো করে ফেটে তার মধ্যে হাফ কাপ চিনি, প্রয়োজন মতো আপনার চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি হাফ কাপ চিনি দিয়েছি। এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যায়। দুইবারে দিয়েছি, একবারে দেইনি। চিনিটা ভালো করে ফেটে নিতে হবে। তারপরে চিনি গলে যাওয়ার পরে এর ভিতরে 1/3 কাপ তেল দিয়েছি। তেলটা খুব বেশি হলে ভালো লাগবে না, যার কারণে আমি 1/3 কাপই দিয়েছি। ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এর ভিতরে সামান্য ভ্যানিলা এসেন্স দিয়েছি, আমি সামান্য দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কারণ আমার ভ্যানিলার গন্ধটা ভালো লাগে না, যার কারণে একটু কমই দিয়েছি। তো সেটাকে ভালো করে মিক্স করে এর মধ্যে এর আগে ময়দাটা, আচ্ছা এর মধ্যে দুধটা মিক্স করেছি, তাও আমি হাফ কাপের মতো দিয়েছি, অল্প অল্প করে যতটুকু লাগবে। ভালো করে মিক্সড করে এর ভিতরে ময়দা মিক্সড করে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে করে মিক্সড করতে হবে, খুব তাড়াতাড়ি না, ভালো করে মিক্সড করে নিতে হবে। যেভাবে নর্মাল কেক বানায় তার চেয়ে ব্যাটারটা একটু পাতলা হবে, সেভাবে বুঝে বুঝে। দুধটা আমি সম্পূর্ণ দেইনি, ওটা আমি রেখে দিছি শেষে যদি দরকার হয়। একটু ঘন ঘন মনে হচ্ছিল, পরে আবার মিক্সড করে দুধটা দিয়ে দিয়েছি। তো এইভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সড করে নিয়েছি, আমার ব্যাটারটা রেডি। এখন প্যানকেক বানানোর জন্য চুলায় চলে যাব। ব্যাটারটা ঠিক এইভাবে এরকম টেক্সচারটা আসবে। এখন আমার প্যানকেক বানানোর জন্য রেডি। একটা প্যানকেক আমার রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট। প্যানকেকটা খেতে বাচ্চারা খুব পছন্দ করে, বড়রাও পছন্দ করে। বিকালের নাস্তা হিসেবে খুব ভালো।
সহজ একটা রেসিপি, যেরকম খেতে সুস্বাদু সেরকম খুব ইজি একটা রেসিপি, যখন তখন বানিয়ে খেয়ে ফেলা যায়, বাচ্চাদের টিফিনেও দেয়া যায়, স্ন্যাক্স হিসেবেও খুব ভালো একটা আইটেম। খেতে অনেক মজা হয়েছে, আমার বাচ্চাদের অনেক পছন্দ হয়েছে। প্যানকেকটা অনেক সফট হয়েছে। তো আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।